কত? এই কত? আই দুই হাজার তিনশো টাকা, আই পঁচিশশো টাকা, পঁচিশশো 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 পঁচিশ ছাব্বিশশো টাকা, সাতাইশশো সাতাইশশো আড়াইশো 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 আয় আড়াইশো টাকা। একটা মাল যাইতেছে ভাই, আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো উনত্রিশশো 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 আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো টাকা, উনত্রিশশো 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 আই উনত্রিশশো টাকা, উনত্রিশশো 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 আই উনত্রিশ কত
দর্শক একটা মাছে কিন্তু আড়াইশো টাকা দাম উঠে গেছে, এক কেজি সাইজের প্রায় এক কেজি হবো নি? বেশি হবে। দর্শক এক কেজির কিন্তু বেশি হবে, উনত্রিশশো টাকা দাম উঠছে সাইজের রাজা ইলিশ এটার সাইজ দেখেন দর্শক। দর্শক অনেকদিন পরে একটা কার্পু মাছ দেখা গেছে পদ্মার, একদম তাজা। দেখেন এই মাছ কিন্তু সচরাচর পাওয়া যায় না অনেক।
কত কত? অরিজিনাল মাছ চিনান, এটা কিন্তু জালের ভাই, বুঝছেন? এই কত? এটা গাঙ্গের কার্পু কত?
গাঙ্গের কার্পু,
হুম, এই কত?
ওই কার্পু মাছ গেল।
আই দুইশো চারশো টাকা, চারশো চারশো গাড়ি গাঙ্গের, এটি সব গাঙ্গের। চারশো টাকা, চারশো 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 চারশো
দর্শক প্রথমে প্রথমে আমি ভাবছিলাম এটি মাগুর, অন শিং বিশাল বড় বড় দেখেন, নয়টা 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 হইব, নয়টা দুই কেজি কি সাইজ হইছে একটা, হিসাব করেন বিশাল বড় বড় সাইজ। এরকম সাইজের শিং সচরাচর পাওয়া যায় না। সাইজ দেন একটা, এই একটাই মনে হয় দুইশো গ্রামের কাছাকাছি হয়ে যাবো, দুইশো গ্রামের কাছাকাছি।
আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টাকা ডাক, একটা মাছ রাখা রাখি নাই।
নয়টায় দুই কেজি হয়েছে, তাহলে হিসাব করেন। তো যায় কিছু ট্যাংরা মাছ আছে, ট্যাংরা বাইল্লা সব মিক্স।
উনিশশো, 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 মাছ রাখা রাখি নাই, কম না, সব লয়ে যাবেন।
দেখা যায় কত টাকা দাম ওঠে,
আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, কুড়ি গ্রাম না। আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশ, আয় উনিশশো, মাছ রাখা রাখি নাই। আয় উনিশশো, উনিশশো, উনিশ, দুই হাজার, দুই হাজার, মাছ রাখা রাখি নাই, সব নিয়ে দেবেন।
উনিশশো টাকা দাম উঠছে,
দুই হাজার পাকা, পাকায় দুই হাজার, পাকায় দুই হাজার, পাকায় দুই হাজার, পাকা রাখা রাখি নাই, পাকায় দুই হাজার দেন, টান দেন, বেশ চালাইছি।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেছে। কটা কত ওঠে সব মিক্স আছে, রিডা ইলিশ ইলিশ সবকিছু মিক্স আছে।
চোদ্দশো চোদ্দশো চোদ্দ পনেরোশো পনেরোশো টাকা রাখি নাই, পনেরো ষোলোশো ষোলো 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 সতেরোশো টাকা, আই সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো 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 আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো আঠারোশো আঠারোশো।
এই জায়গায় ষোলোশো টাকা দাম উঠে গেছে অলরেডি। চিতল চিতল কত দেন নিলেন?
বারোশো টাকা।
বারোশো। তো চিতল মাছও কিন্তু পাওয়া যায় ওখানে, ছোট অবশ্য। টাকাটা কি চলতেছে দেখা যায়, মাছ বড় মাছই হবো, টাকা টাকি যেহেতু চলতেছে। ভাই বাহ, ভালো মাছ, সাইজের মাছ।
রিডে বাগায়ের সবকিছু বাসা মাসা সব মিক্স আছে এই জায়গায়।
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা দাম উঠে গেছে অলরেডি।
না পঞ্চাশ টাকা কাটতেছি। বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, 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 তেরোশো,
একদম তেরোশো টাকা দাম উঠছে। এরকম মাছ যদি কিনতে চান তাহলে এই তো মেঘলাঘাটে, আর এটা ঢাকা জেলা দোহার থানায় অবস্থিত। এই বাজারটা সকাল ছটা সাড়ে ছটা থেকে মিলে। দেন বাজার কিন্তু শেষ হয়ে গেছে অবস্থা। দেখেন।